বর্তমানে দেশের রেপো রেট অর্থাৎ নীতি সুদহার কত? 10%। বর্তমানে দেশে রেপো রেট অর্থাৎ নীতি সুদহার 10%। 2025 সালে ঘোষিত বর্ষপণ্য অর্থাৎ প্রোডাক্ট অব the year কোনটি? ফার্নিচার বা আসবাবপত্র। 2025 সালে ঘোষিত বর্ষপণ্য ফার্নিচার বা আসবাবপত্র। সংবাদভিত্তিক পূর্ণাঙ্গ টিভি চ্যানেল হিসেবে বিটিভি নিউজ কবে যাত্রা শুরু করে? 31শে ডিসেম্বর 2024 সালে। সংবাদভিত্তিক পূর্ণাঙ্গ টিভি চ্যানেল হিসেবে বিটিভি নিউজ 31শে ডিসেম্বর 2024 সালে যাত্রা শুরু করে। কাজী নজরুল ইসলামকে জাতীয় কবির মর্যাদা দিয়ে গেজেট প্রকাশ করা হয় কবে? 24শে ডিসেম্বর 2024 সালে। কাজী নজরুল ইসলামকে জাতীয় কবির মর্যাদা দিয়ে 24শে ডিসেম্বর 2024 তারিখে গেজেট প্রকাশ করা হয়। বর্তমানে দেশে রেমিট্যান্স প্রেরণে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বর্তমানে দেশে রেমিট্যান্স প্রেরণের শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। সম্প্রতি যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্য 14 এপ্রিলকে বাংলা নববর্ষ এর স্বীকৃতি দিয়েছে? New York. সম্প্রতি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক অঙ্গরাজ্য 14 এপ্রিলকে বাংলা নববর্ষ এর স্বীকৃতি দিয়েছে। বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় আটক 168 জন সিপাহীকে মুক্তি দেওয়া হয় কবে? 23শে জানুয়ারি 2025 সালে। বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় আটক 168 জন সিপাহীকে মুক্তি দেওয়া হয় 23শে জানুয়ারি 2025 সালে। বাংলাদেশ সম্প্রতি কোন প্রতিষ্ঠানের সাথে নন বাইন্ডিং এলএনজি সরবরাহ চুক্তি করেছে? Urgent LNG. Bangladesh সম্প্রতি আর্জেন্ট এলএনজি প্রতিষ্ঠানের সাথে নন বাইন্ডিং এলএনজি সরবরাহ চুক্তি করেছে। আর্জেন্ট এলএনজির সাথে বাংলাদেশের চুক্তি স্বাক্ষরিত হয় কবে? 24শে জানুয়ারি 2025 সালে। আর্জেন্ট এলএনজির সাথে বাংলাদেশের 24শে জানুয়ারি 2025 সালে চুক্তি স্বাক্ষরিত হয়। যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণ করেন কবে? 20শে জানুয়ারি 2025 সালে। যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প 20শে জানুয়ারি 2025 সালে শপথ গ্রহণ করেন। এর পূর্বে তিনি 45তম প্রেসিডেন্ট ছিলেন, 46তম জো বাইডেন। যুক্তরাষ্ট্রের বর্তমান ভাইস প্রেসিডেন্ট কে? JD Vance. যুক্তরাষ্ট্রের বর্তমান ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। সম্প্রতি কোন পাখিকে যুক্তরাষ্ট্রের জাতীয় পাখির স্বীকৃতি দেওয়া হয়? Bald eagle. সম্প্রতি বাল্ড ঈগল পাখিকে যুক্তরাষ্ট্রের জাতীয় পাখির স্বীকৃতি দেওয়া হয়।